যদি চান Probox 6 লাখ টাকারও তো আছে নাকি?
5,90,000 আছে।
5 লাখ 80-90 তো গাড়ি পাবে Probox গাড়ি কিন্তু এটা।
জি জি, হ্যাঁ, 80-90 পাবে।
এবং 3 লাখ একটা কয় টাকা জানি আছে কম দামি,
আমাদের এখন আছে 3,70,000 টাকা থেকে শুরু।
3,70,000 টাকা থেকে শুরু। যারা Probox গাড়ি কিনতে চান, আজকে Probox দেখাবো না, আজকে Probox সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি দেখাবো। সাকসিড কয়টা জানি ভাই?
ছয়টা, ছয়টা থাকে।
6টা। এক সিরিয়ালে 6টা সাকসিড দেখাবো আজকে নাকি?
জি জি।
চলেন কথা বেশি বাড়াইতেছে না, লোকেশন বলেন আপনাদের কোথায় আসতে হবে।
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট।
জি।
Probox সাকসিড থেকে শুরু করছি। আজকে সামনে যেটা আছে ভাই এটা কথা বলেন, কত মডেল এটা?
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার 25-27 কমপ্লিট।
পেপার আপডেট 25-27 কমপ্লিট, তার মানে ফুল আপডেট।
কমপ্লিট 25। জি।
আচ্ছা, রঙের কাজ কাম আছে কোনো?
কোনো রঙের কাজ কাম নেই এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
অ্যালোরিং সহ চাকার কন্ডিশন তো ভালো আছে।
জি।
গ্লাস টাস ফাটা আছে কোনো?
কোনো ফাটা নাই।
কোনো ফাটা নাই না? সিএনজি এলপিজি আছে?
সিএনজি করা।
কয় ডোর পাওয়ার ভাই?
এটা all power।
All option auto, অল অপশন অটো, চারটা দরজাই অটো নাকি?
জি জি
আচ্ছা, পিছন থেকে টুটান তো, পিছনে গ্লাসটা তো মনে হয় অরিজিনাল আছে এখন।
জি, পিছনে গ্লাস আছে।
21 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ, কন্ডিশনও সুপার বলা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি
এই যে এটা সিএনজি সিলিন্ডার আছে 60 লিটার।
জি।
আচ্ছা, সাকসিড এটা হলো আপনার বলেন তো কত মডেল?
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন বলেন?
এটা দিতেছি মাত্র 7,30,000।
7,30,000।
7,30,000। আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, এটা 7 লাখ।
এটাও পাচ্ছেন 7,30,000-এ।
এটা কত মডেল?
এটাও 3-এর মডেল।
3-এর মডেল।
জি জি, 21 সিরিয়াল।
সিরিয়াল তো সেমই আছে, 21 সিরিয়াল, এটাও 21 সিরিয়াল। এবং এটা দেখেন, এটা লাইট পিছনে অরিজিনাল, এটাও কিন্তু সিএনজি করা আছে 60 লিটার না?
জি।
আচ্ছা,
এটা আবার রেজিস্ট্রেশনটা এক বছর আপডেট পাচ্ছে 8-এ।
চাকাও ভালো আছে ভাই, গাড়িতে কোনোটাতে রঙের টাচ আপ নাই, সবকিছু দুটোটাই ফ্রেশ আছে না?
না। জি
ফ্রেশ কন্ডিশন আছে, রঙের কোনো টাচ আপ টাচ আপ নাই। আচ্ছা, এটা কি এসি পারফেক্ট ভাই?
জি, এসি একদম পারফেক্ট, ইঞ্জিনও ঠিক আছে।
এসি পারফেক্ট, ইঞ্জিনও ঠিক আছে না? এটা কয় টাকা দিবেন?
এটাও 7,30,000।
7,30,000।
জি।
আর কোনটা আছে?
আর সামনে আছে একটা 7,30,000, এটা এলপিজি করা।
ওটা 7,30,000,
এই দুইটা সিএনজি করা, আর সিলভারটা নিলে এলপিজি করা।
এটা এলপিজি করা 7,30,000।
জি।
এটাও 7,30,000, তিনটা 7,30,000।
এটাও 7,30,000, এটাও তিনের।
এটা তিনের, এটা তো এলপিজি করা মনে হচ্ছে।
তিনের। জি, এলপিজি করা, 100 লিটার এলপিজি করা।
আচ্ছা, একটু উঠান তো ব্যাগডালা, ব্যাগডালা উঠান। ওরে স্পেস ভাই যথেষ্ট, এবং 100 লিটার এলপিজি করা, মানে এলপিজিটা খরচ আছে 1.5 লাখ টাকা ভাই।
জি।
যদি ভালো মানের এলপিজি আপনি করতে চান, এই বোতল দিয়ে 1.5 লাখ টাকা, 1.5 লাখ খরচ আছে। পিছন থেকে দেখাচ্ছি, গ্লাস টাস ফাটা নাই, পারফেক্ট কন্ডিশন আছে, চাকাও তো মোটামুটি ভালো আছে ভাই। এটা কাজ কাম কি আছে বলুন তো?
গাড়িতে কোনো কাজ কাম নেই আলহামদুলিল্লাহ, যা আছে ফ্রেশ আছে একদম।
হ্যাঁ, যা আছে ফ্রেশ আছে, চেক করে নিতে পারবে তো না?
জি জি, এসি একদম পারফেক্ট।
এসি পারফেক্ট, মাইক গুতো নাই তো কোনো না?
না,
আচ্ছা, এটা তো চেক করার অপশন আছে নাকি?
অবশ্যই।
এটা সামনে থেকে দেখাই দিই। কয় টাকা দিবেন?
এটাও দিয়েছে 7,30,000।
7,30,000। আর কই আছে?
জি। আর আছে পিছনে আছে, আছে।
পিছনে আরো আছে, চলো একটু দেখাই।
জি।
যেহেতু আজকে সাকসিড নিয়ে কথা বলতেছি, সাকসিড গুলো দেখাই দিব। এছাড়া যদি আপনাদের প্রয়োজন হয় Probox গাড়ি কিনবেন বা অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি কিনবেন, সেটা সম্ভব। দেখেন অসংখ্য মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা হাইস আছে, ওটাও যদি নিতে চান নিতে পারবেন। একটা আইএসটি আছে, চাইলে এটাও কিন্তু আপনারা নিতে পারেন অল্প টাকার ভিতরে। আচ্ছা, এটা কত মডেল ছিল ভাই?
এটার মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট না?
জি। Paper full update.
Paper full update, নাম ট্রান্সফার এনি টাইম হবে।
জি। হ্যাঁ, এনি টাইম পসিবল।
এবং কালারটা তো সিলভার কালার, চাকার কন্ডিশনও ফ্রেশ, অ্যালোরিং সহকারে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এই যে গ্লাস টালাস কিন্তু ভালো আছে, একটু ভিতরেরটা দেখাই দিই। লেদার ফিনিশ সিট কভার লাগানো, এসি পারফেক্ট তো না?
এসি একদম পারফেক্ট।
আলহামদুলিল্লাহ এসি পারফেক্ট, কোনো খরচ নাই, নেবেন চালাবেন খালি।
জি, অবশ্যই।
এটা কি সিএনজি করা?
সিএনজি করা। ঠিক।
সিএনজি করা, একটু উঠান ব্যাগগুলো উঠান।
23 সিরিয়াল কিন্তু এটা, সিরিয়ালটা মোটামুটি আপডেট আছে, জায়গা নাই ভাই, কিচ্ছু করার নেই, লাগানোর দরকার নেই। এই যে দেখেন স্পেসটা কিন্তু যথেষ্ট। এটা কত টাকায় দেবেন ভাই?
এটা দাম দিচ্ছে 8 লাখ টাকা।
8 লাখ, 4-এর মডেল।
জি জি, চারের মডেল, কিছু কম বেশ করা যাবে।
আস্কিং আছে, সুযোগ আছে নাকি? এটাও কি 4 দরজা অটো নাকি?
এটা 4 দরজা।
4 দরজা অটো। আর কোনটা আছে?
আর আছে এটা চারে আরেকটা দেখাই, তারপর ছয়টায় আসি।
আচ্ছা, 4 একটা দেখাবেন।
ওকে জি,
মানে আসলে ভাই এত কম জায়গাতে কেমনে হাঁটাচলা করেন আপনারা, বুঝলাম না। আচ্ছা, এই যে একটা আছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করে না।
এই যে জি, 8-এর রেজিস্ট্রেশন।
এটা কালার কন্ডিশনও কিন্তু ভালো আছে, একদম পারফেক্ট সিলভার কালার।
জি
এবং সামনে চাইলে একটা বাম্পার লাগাই নিতে পারেন, আপাতত লাগানো নাই। এছাড়া ফাটা ফুটা নাই তো না?
না ভাই,
আচ্ছা, একটু দেখাই দিই ভিতরে। পেপারস ফুল আপডেট পাবেন, নাম ট্রান্সফার এনি টাইম হবে। একটু ইন্টারসেকশন দেখাই। সিট কাভার কিন্তু বিস্কিট লাগানো আছে, এসি পারফেক্ট তো না?
একদম পারফেক্ট।
হ্যাঁ, খোলাকাটা আছে ভাই?
না না, কোনো খোলা কাটা নেই।
মেজর কোনো খোলাকাটা নাই।
যা
আচ্ছা, যাই হোক, দেখলাম আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এটাও কিন্তু অ্যালোরিং সহ পাবেন, চাকা চারটাই মোটামুটি খারাপ না। তো এছাড়া আরো কিন্তু গাড়ি আছে। তো ভাই এটা কয় টাকায় দিবেন মোটামুটি?
ভাই, এটা ওভার প্রাইসে দিতেছি 7,90,000, চারের মডেল।
অফার কত? 4-এর মডেল 7,90,000 অফার প্রাইস, আলোচনার সুযোগ আছে কিছু কিছু।
জি, কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কোনটা আছে আর?
জি, ছয়ের মডেল দেখাইতেছি।
6-এর মডেল একটা আছে, 6,
ছয়ের মডেল, এটার দাম চাইতেছি মাত্র ভাই এটাই, হ্যাঁ এটার দাম চাইতেছি মাত্র 7,50,000 টাকা,
এটা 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 আচ্ছা, 6-এর মডেল। হ্যাঁ, 6-এর মডেলের গাড়ি 7,50,000, 8,50,000।
সরি 8,50,000, 8,50,000।
ভাই কি কি শুনাইলেন ফার্স্টে, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে।
জি
6-এর মডেলের 8,50,000, তাও তো কিন্তু ঠিক আছে।
জি জি, হ্যাঁ সাকসিড, 4 দরজা অটো, ছয়ের মডেল, 7 রেজিস্ট্রেশন।
এটা সাকসিড কিন্তু, 4 দরজা অটো, 7-এর রেজিস্ট্রেশন, 7,50,000।
জি জি
আচ্ছা, একটু দেখাই দর্শক আপনাদেরকে, পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ আপাতত রঙের কাজ কাম নেই, পারফেক্ট। এটাও কিন্তু সিএনজি করা আছে না
জি ভাই, 7 লাখ না, 8,50,000, 8,50,000।
ভাই? 8,50,000। দর্শক কিন্তু ভাই 7 লাখ শুনলে এটা শুনে চলে আসবে। আচ্ছা, 8,50,000, 7,30,000ও কিন্তু গাড়ি আছে সাকসিড, সেগুলো দেখতে পারেন।
জি জি
আচ্ছা, 60 লিটার সিএনজি করা আছে, স্পেস কিন্তু অনেক বেশি নাকি?
হ্যাঁ,
এই চাকার কন্ডিশনও ভালো আছে, অ্যালোরিং সহকারে পারফেক্ট পাবেন। একটু দেখাই ইন্টারসেকশনটা, দেখেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা আবার এই যে এসি টেসি কমপ্লিট আছে না?
না না, হ্যাঁ এসি কমপ্লিট একদম ভাই, ইঞ্জিন রুম বের করা আছে ভাই, দেখা দি।
এসি কমপ্লিট না ভাই? মানে কুলিং হয়তো না? আচ্ছা, ইঞ্জিনটা খোলা আছে, একটু দেখাই দেয় ভিতরে কন্ডিশনটা। ইঞ্জিন তো ঠিক আছে ভাই, এবং সিএনজি যেখান থেকে করাইছে সিএনজি তো ভালো কিট দিয়ে সিএনজি করানো হয়েছে।
জি একদম পারফেক্ট। হ্যাঁ জি,
I think Navana টাবানা থেকে করাইছে, নাহলে ভালো।
নামানা করেছে, কিন্তু এই যে এটা চেঞ্জ হয়েছে দেখে এটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কন্ডিশন থেকে কিন্তু সিএনজি করা হয়েছে।
জি
কিটটা কিন্তু দামি কিট। এছাড়া কি কোনো মাইটের আছে?
কোনো মাইনে
কোনো মাইট নেই। আচ্ছা, 7,50,000, 8 লাখ ভাই 12 বলতে 7,50,000, 8,50,000 নাকি?
8,50,000, 8,50,000, 8,50,000।
আচ্ছা, নামান বনার নামান। তো আজকে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। আপনারা যদি চান অন্যান্য গাড়ি কিনবেন ভাই, আর আছে
সাকসিড আরো আছে ইনশাল্লাহ।
করাবেন, এবং যদি চান Probox 6 লাখ টাকারও তো আছে নাকি?
হ্যাঁ 5,90,000 আছে।
5,80,000-90 তো গাড়ি পাবে Probox গাড়ি কিন্তু এটা।
জি জি হ্যাঁ 80-90 পাবে।
এবং 3 লাখ একটা কয় টাকা জানি আছে কম দামি,
আমাদের এখন আছে 3 লাখ 20, 3,70,000 টাকা থেকে শুরু।
3,70,000 টাকা থেকে শুরু। টাটা ইন্ডিগো আছে নাকি?
আছে, 3,50,000ও আছে।
3,50,000ও আছে।
জি জি
তার মানে অভাব নেই, যে বাজারে থাকুক না কেন কম বাজেট, মানে মিড রেঞ্জে যদি গাড়ি কিনতে চান 5-10 লাখ, 7-8 লাখ, 10 লাখ টাকা, মানে এই ক্যাটাগরি যারা আছেন 10 লাখ টাকার নিচে, আমি মনে করি চোখ বন্ধ করে চলে আসেন ইনশাল্লাহ।
জি হুম জি অবশ্যই অবশ্যই
আপনার বাজারটা গাড়িটা এখানে পাবেন, এতটুকু নিশ্চয়তা দেওয়া যায়।
জি।
তো ভাই ভালো থাকবেন, রমজানের শুভেচ্ছা সবাইকে, ঈদে গাড়ি কিনে বাড়ি যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।